প্রেগনেন্সি জিনিসটা অ্যাজ সাচ তো একটা কোনো ডিজিজ নয়, কিন্তু প্রেগনেন্সির যখন ট্রিটমেন্ট চলছে, যখন একটি মহিলা প্রেগনেন্ট হচ্ছে, তাকে দেখা তাহলে কেন হচ্ছে ডাক্তারের কাছে? না, যদি না দেখা হয় তাতেও কিন্তু মোটামুটি 90 জন মতো, 100 জনের মধ্যে 90 জন মতো মহিলা একটা ঠিকঠাক গর্ভ প্রসব করে সে মা হয়ে এবং সুস্থ বাচ্চা সুস্থ মা হয়ে কিন্তু বেরিয়ে যাবে। আমাদের সবাইকে দেখার এবং বেশি করে দেখার উদ্দেশ্যটা কিন্তু হচ্ছে যে ওই যে 10 জন মহিলা যাদের প্রবলেম অ্যারাইজ করতে চলেছে, তাদেরকে সেই প্রবলেমটা আর্লি ক্যাচ করতে পারা এবং তার আর্লি একটা ট্রিটমেন্টের ব্যবস্থা করতে পারা, এটা হচ্ছে মেন, যেটাকে অ্যান্টিনেটাল চেক আপ মহিলাদের প্রেগনেন্সির সময় করবার উদ্দেশ্যটা কিন্তু এটাই। সেটা আপনি ভিশন হসপিটালের তার প্রচেষ্টা বলুন, আর সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তাদের প্রচেষ্টা বলুন, যে সরকারি হসপিটালে যেভাবে ঝাঁপিয়ে পড়ে সরকার এবং আমাদের যে প্রাইমারি হেলথ কেয়ার যে সিস্টেমটা সরকারি সেটা বলুন, যেভাবে বলুন, তার কিন্তু প্রত্যেকটারই উদ্দেশ্যটা কিন্তু এটাই, আগে ধরতে পারা, তাতে কিন্তু আমরা ট্রিটমেন্টটা শুরু করতে পারি। তো এবার প্রশ্ন হচ্ছে যে কি ধরনের তাহলে মানে ট্রিটমেন্ট আমরা বা কি ধরনের ডিজিজ আমরা ধরছি এবং ট্রিটমেন্ট করছি। ব্যাপারটা হচ্ছে যে যখন ইয়ে চলছে, যখন একটা প্রেগনেন্সি চলছে, তখন related to the mother's health or related to the baby's health, দুদিক থেকেই নানান ধরনের প্রবলেমস অ্যারাইজ করতে পারে। মাদার্স হেলথ বলতে কীরকম না, কারো সুগার বেশি আসলো, কারো প্রেশার বেশি আসলো, যেটা অপরূপাদি বললেন একটু আগে যে মেন্টাল যে ব্যাপারটা, কোনো কোনো জিনিসের সাইকিয়াট্রিক এবং মেন্টাল ডিসব্যালেন্সের একটা ব্যাপার, নানান ধরনের অর্গান সিস্টেমসের failures and diseases like liver, kidney, lungs, heart, etcetera, intestine মানে অন্ত্র, খাদ্য পাচন প্রক্রিয়া থেকে শুরু করে প্রত্যেকটা প্রক্রিয়ার মানে নিজস্ব নিজস্ব যে ডিজিজগুলো, এবং তার সাথে বেবি রিলেটেড যে ডিজিজগুলো, সেটা হচ্ছে যে বেবিটা এসছে সেই বেবিটা আসার পরে প্রেগনেন্সিটা ক্যারি আউট চলছে, এবার ক্যারি আউট আইদার সেটা অ্যাবর্টেড হয়ে যাচ্ছে, তো তার কেয়ার, যদি কোনো ব্লিডিং দেখা যাচ্ছে বা সেগুলোর যদি কোনো কারণে বেবিটা ক্ষতিগ্রস্ত, তার কেয়ার। এবং দ্বিতীয়ত হচ্ছে যে বেবিটা যদি কোনো সব ঠিকঠাক আছে, প্রেগনেন্সি চলছে, মা জানতেও পারছে না, কিন্তু বেবি যে এসছে সে ক্রোমোজোমগত জিনগত তার মধ্যে ত্রুটি রয়েছে, তার কেয়ার, তার সেটা ঠিকঠাক টাইমে সেটা ধরা পড়া এবং তার কিভাবে তার থেকে উদ্ধার পাওয়া যাবে তার ব্যবস্থা করা এটসেট্রা। তো এই যে ব্যাপারটা, এটা না মাল্টি ডিসিপ্লিনারি একটা অ্যাপ্রোচ লাগে, এটা একটা গাইনোকোলজিস্ট বসে বসে করে দিতে পারবে না, সবসময় সম্ভব না। তার জন্য ফিটাল মেডিসিনের স্পেশালিস্ট লাগে। ফিটাল মেডিসিন মানে হচ্ছে medicine pertaining to the unborn child that is still inside the mother's body. হ্যাঁ, তারপর হচ্ছে যে আল্ট্রাসাউন্ড ফেসিলিটিস, বিভিন্ন রকমের স্পেশালিটি ব্লাড টেস্টের facilities, not only haemoglobin, sugar, কিছু স্পেশাল স্পেশাল ধরনের ব্লাড টেস্ট আছে যেগুলো একমাত্র এই ফিটাল সেন্টার যেখানে প্রপার ফেসিলিটিস আছে শুধুমাত্র সেখানেই করা যাবে। ডায়েটিশিয়ানের অ্যাভেলেবিলিটি মানে nutrition is a big part of pregnancy, এটা বলারই কোনো মানে ইয়ে নেই। এবং ফিজিওথেরাপি এবং সমস্ত রকম রিহ্যাবিলিটেশন মেডিসিন থেকে শুরু করে cardiology, nephrology, neurology, urology, respiratory medicine, cardio, neuro, সমস্ত রকমের যত অ্যালায়েড ডিসিপ্লিনস আছে। এবং বেবিটা জন্মানোর পরে সব থেকে বড় ইম্পর্টেন্ট রোল হচ্ছে যে সদ্যজাত তার চিকিৎসা। যেমন ধরুন কোনো বাচ্চা ছোট অবস্থায় জন্মে গেছে, তার ওজনটা কম, এনআইসিইউ লাগবে বা স্পেশাল কেয়ার লাগবে বেবিটার, তার যে একদম টার্সিয়ারি মোস্ট সব থেকে অ্যাডভান্সড কেয়ার যেটা, সেইটা নিয়ে এবং এই পুরো প্যাকেজটা নিয়ে এসেছে দিশান। হ্যাঁ, তার জন্য এই রোলটা শুরু হচ্ছে যে যদি আমরা এখন আজকের দিনে এটা খুবই পার্টিনেন্ট ফ্যাক্টর, সেটা হচ্ছে যে pregnancy is not such a thing that should be seen in a private chamber, ছোটোখাটো জায়গা। Pregnancy is always such a thing and has always been such a thing that should be seen. দেখানো সবসময় প্রেগনেন্ট হলে তার দেখানো উচিত বড় সেট আপে, কাকেই যাকে দেখান, আমি বলছি না সবাই মিলে এসে আমাকে দেখান, সেটা না, বড় set up is the most important factor, because if everything something goes wrong, if everything is well, all is right. If something goes wrong, there should be the hands and the infrastructure ready to take care of that woman immediately, because pregnancy সময় দেয় না। এটা একটা খুব মানে আমাদের লাইনের খুব পার্টিনেন্ট একটা জিনিস যে বেশি সময় পাওয়া যায় না। সেই সময়ের জন্য যে হসপিটালের একটা প্রিপেয়ার্ডনেস লাগে, সেটা সবসময় সব জেনারেল হসপিটালে সেটা সবসময় অ্যাভেলেবল করে রাখা সম্ভব না, it's physically impossible. দিশান এমন আমরা একটা স্টেপ নিলাম যাতে করে এই জিনিসটাতে আমরা কেটার করব, এই আনমেট নিডসটার মধ্যে দিশান ঢোকবার চেষ্টা করছে যে আমরা এই যে আনমেট নিডটা রয়েছে, যে যেখানে কিনা প্রেগনেন্সি যদি কমপ্লিকেটেড কিছু হয়, কোনো জায়গায় কোনো হাই রিস্ক হয়, এবং সেইটাতেই আমরা ম্যাটার্নাল অ্যাওয়ারনেস, অর্থাৎ মা যারা হবু মা হতে চলেছেন তাদের অ্যাওয়ারনেসের ব্যবস্থাটা আমরা সেটাই করছি যে ভগবান যদি করে যে আপনার কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই, তাতেও আপনি এখানে এসে দেখাতে পারেন, সেটা কোনো অসুবিধা তো নেই। কিন্তু যদি কোনো প্রবলেম কারোর ক্ষেত্রে অ্যারাইজ করে, আর সেটা খুবই আজকের দিনে বাড়ছে, তার কারণ হচ্ছে যে women are getting pregnant at all the sorts of ends of their reproductive careers, and অনেক বেশি এজে মহিলারা আজকে প্রেগনেন্ট হচ্ছেন, তারা 10টা 10টা করে বাচ্চার মা নয়, একটা করে নেবেন, এবং that also it's a planned pregnancy, যেটা কিনা অনেক দিন ধরে তিনি ভাবনা চিন্তা করে নিয়েছেন, সেটা কোনো এদিক থেকে ওদিক হলে তার পক্ষে সেটা মেনে নেওয়াটাও একটা কষ্টকর ব্যাপার। তার কাছে এটা খুব খুব প্রেশিয়াস একটা তার কাছে একটা জিনিস। সেই জন্য যদি তিনি মনে করেন যে তার সব কিছু ঠিকঠাক ভাবে টেকেন কেয়ার হবে, তার প্রবলেম অ্যারাইজ করলেও সেটা তার অবধি পৌঁছবে না, প্রবলেমটা will be taken care of, then she or she should always seek the help of a bigger institute, যেখানে কিনা সেই ইনফ্রাস্ট্রাকচারটা, সেই ফেসিলিটিটা রয়েছে, যেখানে তাকে এই প্রবলেমসটা থেকে তাকে বার করে নিয়ে এসে সুস্থ বাচ্চা জন্ম দেওয়া সম্ভব। ধন্যবাদ।
একটা প্রেগনেন্ট লেডি যদি
তার একটা মেন রিজন তো অ্যাওয়ারনেসটা অনেক বেড়েছে, মানে আমরা অনেকটাই অ্যাওয়্যার হয়ে গেছি। আগে যেগুলো হয়তো মহিলারা লজ্জার জন্য বলতে পারতেন না, সেই সমস্ত এখন তার থেকে বেরিয়ে এসে, লজ্জা থেকে বেরিয়ে এসে অনেকেই এগিয়ে আসছেন, নিজেদের চেক আপ করাচ্ছেন, যার জন্য আমরা কিন্তু জানতে পারছি অনেক অসুখ যেগুলো আগে আমরা জানতে পারতাম না, সেগুলো আমরা এখন জানতে পারছি। এছাড়াও যে মহিলারা প্রেগনেন্ট তারাও কিন্তু এখন অনেক বেশি অ্যাওয়্যার, অনেক কিছু টেস্ট আমরা করছি, কিছু কিছু টাইম স্পেসিফিক টেস্ট আমরা করছি, যেগুলো নিয়ে আমরা কিন্তু অনেক রকম অসুখ যেগুলো আগে ধরতে পারতাম না, সেই অসুখগুলো কিন্তু আমরা এখন জানতে পারছি মহিলাদের মধ্যে হচ্ছে।
বেসিক্যালি কী ধরনের বেশি
একদম আর্লি যে ধরুন পিউবার্টির পরে, মানে মাসিক শুরু হওয়ার পর থেকে যে সময়টা, ওই সময় কিন্তু পলিসিস্টিক ওভেরিয়ান ডিজিজ এটা কিন্তু এখন ভীষণ মারাত্মকভাবে দেখা যাচ্ছে মেয়েদের মধ্যে। সেটা মানে 9-10 বছর থেকে শুরু করে কিন্তু 40-45 বছর বয়সী মহিলাদের মধ্যে দেখা যাচ্ছে। এটার একটা মূল উদ্দেশ্য, মেন মানে রিজন বলা যেতে পারে, যেটা লাইফস্টাইল চেঞ্জেস, আমাদের খাওয়া দাওয়া পরিবর্তন হয়ে গেছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি এটা পরিবর্তন হয়ে গেছে, এই কারণে কিন্তু এই পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজটা হিউজভাবে আমাদের সোসাইটিতে দেখা যাচ্ছে এখন। এবার আরেকটু যদি এগিয়ে যাই, আরেকটু যদি বয়সের মধ্যে আমরা পৌঁছাই, সেক্ষেত্রে কিন্তু ফাইব্রয়েড ইউটেরাস বলুন বা আরেকটা যেটা বলা যেতে পারে ব্রেস্ট ক্যান্সার, এটাও কিন্তু মহিলাদের মধ্যে এখন ভীষণ মারাত্মকভাবে উঠে এসেছে। তার মধ্যে ব্রেস্ট ক্যান্সারকে যেটা দেখা যাচ্ছে যে মহিলাদের মধ্যে নাম্বার 1 ক্যান্সার। এটার সাথে সাথে আরও একটা জিনিস যেটা আমরা খুব মানে পাচ্ছি এখন, সেটা হচ্ছে জরায়ুর ক্যান্সার বা সার্ভিক্সের ক্যান্সার। তো এই জিনিসগুলো অ্যাওয়ারনেসের জন্যই কিন্তু আরও বেশিভাবে আমরা জানতে পারছি এখন।
মানে
ক্যান্সার দেখুন, প্রথমেই তো মহিলারা কেউ বুঝতে পারেন না। আমাদের কাছে যখন পেশেন্টরা আসেন, ওনারা হাতে একটা কিছু লাম্প ফিল করে আসেন বা ব্রেস্টে একটা কোনো সমস্যা হচ্ছে বা কোনো ডেলা টাইপের কিছু ফিল করে আমাদের কাছে আসছেন। কিন্তু দেখা গেছে যে যে সময় ওনারা আমাদের কাছে এসে পৌঁছাচ্ছেন, সেটা কিন্তু স্টেজ 2 অনওয়ার্ডস হয়ে যাচ্ছে, স্টেজ 2-3 মানে একটু অ্যাডভান্স দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, তো এটাকে প্রিভেন্ট করার জন্য অক্টোবর মাসকে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস হিসাবে পালন করা হয়। সেই সময় আমরা মহিলাদেরকে এডুকেট করি কিভাবে মান্থলি ব্রেস্ট চেক আপ করানো, বা 40-এর উপর যাদের বয়স তাদের কিভাবে ইয়ারলি চেক আপে থাকা যায়, বা যাদের ধরুন হাই রিস্ক ফ্যাক্টর রয়েছে, কারোর ফ্যামিলিতে ব্রেস্ট ক্যান্সারের হিস্ট্রি রয়েছে, তাদের আরও ছোট বয়স থেকে কিভাবে 30-35 অনওয়ার্ডস কিভাবে কী কী টেস্ট করা যেতে পারে, সেগুলো করে কিন্তু আমরা এই ব্রেস্ট ক্যান্সার নিয়ে মহিলাদেরকে অ্যাওয়্যার করছি বা ডিজিজটাকে আমরা আর্লি স্টেজে ধরতে পারছি, যাতে আমরা ট্রিটমেন্টটা অনেক আমাদের সুবিধা হচ্ছে বা ট্রিটমেন্ট আমরা পুরোপুরি কিওরের দিকে যেতে পারছি আর্লি ডায়াগনোসিস করে।
ডায়াগনোসিস করার পর কি সেই মহিলা
ডিজিজটা ধরা পড়ছে, যদি আর্লি স্টেজে থাকে তাহলে কিন্তু ওষুধ বলুন বা সার্জারি বলুন সেগুলোর মাধ্যমে পুরোপুরি কিওর সম্ভব। কিন্তু যদি লেট স্টেজে পৌঁছে যান, স্টেজ 3 বা 4, তাহলে কিন্তু কিওর পসিবল, কিন্তু ওনাকে রেগুলার ফলো আপে থাকা, ডাক্তার যেরকম বলবেন বছরে ফলো আপ করা, সেই জিনিসগুলো এসে যায়। আর ক্যান্সারের ক্ষেত্রে যেটা হয়, মানে পুরোপুরি কিওর বলে কিছু হয় না, একটা 5 ইয়ার সার্ভাইভাল রেট বলে জিনিস হয়, সেটা কিন্তু আর্লি স্টেজে ডিজিজটা ধরা পড়লে সেটার কিন্তু 5 ইয়ার সার্ভাইভাল রেটটা কিন্তু খুবই ভালো হয়।
প্রেগনেন্সির সময় বললেন একটা রোগ হয়,
মহিলা বাচ্চা ক্যারি করছেন, এবার এই প্রেগনেন্সি অবস্থায় কিন্তু অনেক রকম সমস্যাই হতে পারে। কিছু কিছু হতে পারে মা যে ফিটাসকে ক্যারি করছেন, বাচ্চাকে ক্যারি করছেন, তার কিছু ক্রোমোজোমাল প্রবলেম থাকতে পারে, তার গঠনগত কিছু সমস্যা থাকতে পারে, মায়ের নিজস্ব কোনো মেডিকেল কন্ডিশন বা মেডিকেল সমস্যা থাকতে পারে, তার মধ্যে লাংসের প্রবলেম হতে পারে, অ্যাজমা থাকতে পারে, অনেক সময় মেন্টাল কিছু প্রবলেম থাকতে পারে, মেন্টাল ইলনেস যেটা ডিপ্রেশন হয় অনেক সময় মহিলাদের ডিউরিং প্রেগনেন্সি হতে পারে বা আফটার ডেলিভারি হতে পারে। তারপরে আরও মেডিকেল কন্ডিশন আছে, যেমন ব্লাড প্রেশারের প্রবলেম হতে পারে, ডায়াবেটিসের প্রবলেম হতে পারে, কারো কারো ক্ষেত্রে রেয়ার যদিও কিডনির সমস্যা হতে পারে। এই জিনিসগুলো কিন্তু এই যে 9 মাস মহিলা আমাদের কাছে চেক আপে রেগুলার আসছেন, তো সেই হিসাবে আমরা কিছু কিছু মানে টাইম নির্ভর কিছু কিছু টেস্ট আছে যেগুলো দিয়ে আমরা ওনাকে কন্টিনিউয়াস একটা মনিটরিংয়ে রাখি, রেখে আমরা এগুলোকে আর্লি পিক আপ করতে পারি, দিয়ে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করা হয়।
মায়ের মধ্যে যে রোগগুলো থাকে সেগুলো কি বাচ্চা?
ডিসান হসপিটালের এখানেই তো আমাদের আউটডোর ক্লিনিক, হ্যাঁ আউটডোর ক্লিনিক আমাদের মানে সকাল থেকে সন্ধে অবধিই চলে, তো পেশেন্টরা চাইলে যে কোনো সময়ই কিন্তু এসে এখানে দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক স্যার।
আজকে অ্যাওয়ারনেসটা সম্পর্কে একটু বলুন।
ম্যাটার্নাল অ্যাওয়ারনেস ডেতে বলতে চাইবো যে প্রেগনেন্সি তো একটা একদিন বা এক সপ্তাহের ব্যাপার না, এটা একটা 9 মাসকালীন চলা ব্যাপার। তো এই সময় মহিলাদের যে বিভিন্ন শারীরিক অসুবিধা হতে পারে সেইগুলো সম্বন্ধে গর্ভবতী মহিলাদের অ্যাওয়্যার করা, বা তার সাথে যে আনবর্ন বেবি আছে সেই বেবির যে কিছু কিছু প্রবলেম থাকতে পারে, সেটা ক্রোমোজোমাল প্রবলেম থাকতে পারে, স্ট্রাকচারাল প্রবলেম থাকতে পারে, সেই সমস্ত বিষয়ে সবাইকে সচেতন করা, এই নিয়েই এই ম্যাটার্নাল অ্যাওয়ারনেস ডে।
হবু মায়েদের উদ্দেশ্যে কি বলবেন?
হবু মায়েদের উদ্দেশ্যে এটাই বলতে চাইবো যে প্রেগনেন্সি একটা ফিজিওলজিক্যাল জিনিস, তো এটা নিয়ে আনন্দ তো অবশ্যই হবে, কিন্তু তার সাথে সাথে দরকার হচ্ছে আপনার একটা রেগুলার চেক আপের মধ্যে থাকা। কিছু কিছু টাইম স্পেসিফিক টেস্ট আছে যেগুলো করতে হয়, আমরা যাতে কিছু স্পেসিফিক জিনিস জানতে পারি, যেমন আনবর্ন বেবির কোনো ক্রোমোজোমাল প্রবলেম আছে কিনা, তার কোনো স্ট্রাকচারাল প্রবলেম আছে কিনা, বা যে মা হতে চলেছেন তার নিজস্ব কোনো শারীরিক সমস্যা মানে ডায়াবেটিসের, জেস্টেশনাল ডায়াবেটিসের সমস্যা আছে কিনা, বা হঠাৎ করে ব্লাড প্রেশারটা বেড়ে যাচ্ছে কিনা, লিভারের কোনো প্রবলেম হচ্ছে কিনা, এইগুলো জানার জন্য কিন্তু রেগুলার ডক্টরের কনসালটেশনে থাকা দরকার। মাসে একটা করে চেক আপ হওয়া দরকার, বা হেলথ কেয়ার প্রোভাইডার যেরকম বলবেন সেরকম টাইম স্পেসিফিক চেক আপে থাকাটা অত্যন্ত জরুরি, যাতে আপনার মাতৃত্বটা একটা নিরাপদভাবে এগোতে পারে।
Thank you. আপনার পরিচয়টা একটু।
Doctor Aparupa Ghosh, consultant gynaecologist obstetrician, Desun hospital.
Thank you.
নেবে?
আজকে অ্যাওয়ারনেস ডেটা সম্পর্কে যদি সংক্ষেপে একটু কিছু বলেন।
ম্যাটার্নাল অ্যাওয়ারনেস ডে, আমি তো এটাই বলবো যে যেহেতু আমি এই সংক্রান্ত কাজের মধ্যে রয়েছি, আমি অবস্টেট্রিশিয়ান, আমার কাছে ম্যাটার্নাল অ্যাওয়ারনেস ডে বলে অ্যাজ সাচ কিছু তো এক্সিস্ট করে না। তার কারণ প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত আমি এই কাজটাই করি এবং সেটা প্রত্যেকটা সেকেন্ডই আমার কাছে অ্যাওয়ারনেস, ম্যাটার্নাল অ্যাওয়ারনেস নিয়েই তো কাটে। এবং ম্যাটার্নাল অ্যাওয়ারনেস আজকের দিনে যেটা যে কী কী কারণে এই দিনটাকে সেলিব্রেট করা হচ্ছে সেটা যদি বলতে বলে, তাহলে বলতে হয় যে হচ্ছে যে maternity is a major part of a woman's life এবং সেখানে একটা হিউজ অ্যামাউন্ট অফ ইমোশনাল এবং সোশ্যাল ইমপ্লিকেশনস রয়েছে। এইটা কোনো ডিজিজ নয়, এটা একটা পার্টিকুলার প্রসেস এবং একটা পার্ট অফ সামওয়ানস লাইফ। তো সেখানে যাতে সমস্ত কিছু জিনিস সুষ্ঠুভাবে হয় এবং তার জার্নি শুরু থেকে শেষ পর্যন্ত একটা ঠিকঠাকভাবে কাটে, তার কোনো খারাপ কোনো রেজাল্ট না হয়, তার জন্য যে যা যা করণীয় সেগুলোকেই ম্যাটার্নাল অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্যে রাখা হয়েছে। যেমন ধরুন কোন কোন সময়ে ফার্স্ট গিয়ে প্রেগনেন্সি জানার সঙ্গে সঙ্গে কখন ডাক্তারের কাছে দেখানো উচিত, জানবার পরে কতদিন অন্তর অন্তর ডাক্তার দেখানো উচিত, কী কী টেস্ট করানো উচিত এবং প্রেগনেন্সির সময় একটি মহিলার যে কোনো সময় কী কী সমস্যা অ্যারাইজ করতে পারে। সমস্যা রাইট ফ্রম একটু হালকা হালকা শরীর খারাপ লাগছে টু প্রস্রাব করতে ঘন ঘন উঠে যেতে হচ্ছে, টু বমি বমি ভাব আসছে, সকালবেলা উঠে গা গুলাচ্ছে, খেতে পারছি না, to big diseases like sugar, pressure, genetic abnormalities in the baby etcetera, নানান ধরনের প্রবলেমস, মানে হিউজ রেঞ্জ যা যা হতে পারে সমস্ত ব্যাপারটাতেই সেই মাদারটিকে অ্যাওয়্যার করা। তার মেন কারণ হচ্ছে যে আমাদের লাইন অফ ওয়ার্কে মেন ব্যাপারটা হচ্ছে ফার্স্টে ধরতে হবে। তার কারণ হচ্ছে যে যদি লেট হয়ে যায় ধরতে, তার ট্রিটমেন্টটা খারাপ হতে পারে। সমস্ত সাবজেক্টেই যেরকম সেটা ভ্যালিড, সেরকম আমাদের সাবজেক্টেও সেটা ভ্যালিড। যেমন অন্যান্য যে আমার কালিগসরা রয়েছে, যে কার্ডিওলজিস্ট রয়েছেন যিনি, নেফ্রোলজিস্ট রয়েছেন যিনি, নিউমাটোলজিস্ট রয়েছেন যিনি, সবাইকার ক্ষেত্রেই এই যেমন ধরুন যদি পেশেন্ট অ্যাওয়্যার হয় এবং যদি আর্লি স্টেজেসে এসে ডাক্তারি হেল্প চায়, তাহলে ডিজিজটাকে ডিল করা যতটা সহজ হয়ে যায় দাঁড়ায় আর কি। সেরকমই আমাদের ক্ষেত্রেও তাই, যে যদি মাদার যিনি যে এখানে concern person, the mother and perhaps her whole family also, if they are well aware, তারা যদি আগে থেকে অবগত হন যে এই এই প্রবলেম হতে পারে, এই এই কথা বলতে হয় ডক্টরকে, এই এই জিনিস জানাতে হবে, পার্টিকুলার টাইমে এই জিনিসগুলো টেক কেয়ার করতে হবে, ইনক্লুডিং the test, খাওয়া দাওয়া, ফিজিওথেরাপি, নিউট্রিশন, ডায়েটিশিয়ান থেকে শুরু করে মুভমেন্টস, টেস্ট, আলট্রাসাউন্ডস, এভরিথিং। তো সেক্ষেত্রে আমাদের এই যে অ্যাবনর্মালিটিগুলো আগে ধরতে পারার যে ব্যাপারটা, সেটা সহজ হয়ে যায় ডেফিনেটলি। সেটাকেই ম্যাটার্নাল অ্যাওয়ারনেস হিসাবে বলা হয়েছে।
আচ্ছা, post Covid, after Covid situation কি কোনো চেঞ্জ হয়েছে? মানে
ম্যাটারনিটির ক্ষেত্রে তো ডেফিনেটলি আমাদের কোনো চেঞ্জ হওয়ার ব্যাপার নেই, because maternity does not depend upon Covid না আর্থকোয়েক, কিছুই না। তো যখন কোভিডের ফুল ফ্লেজ চলছে, সেই সময় তো আমাদের পরপর পরপর ডেলিভারিজ করে যেতে হয়েছে। You cannot deny this facility to any pregnant woman, that is inhuman to do so. So I have also personally been exposed to many active COVID patients and carried the disease home with me along with suffering from it due to that same reason. তো কোভিডের সময়তেও আমরা নিজেদের সার্ভিসেস দিয়ে গেছি এবং এখনও পর্যন্ত যেভাবে চলছে সেইভাবেই চলছে। তো be it Covid, be it earthquake, be it tsunami, nothing changes the care that is needed to be given to a pregnant woman.
হবু মায়েদের উদ্দেশ্যে আপনার বার্তা কি থাকবে?
ডাক্তারবাবুকে তাড়াতাড়ি দেখান, যেই না জানতে পেরেছেন আপনি প্রেগনেন্ট, সঙ্গে সঙ্গে ডাক্তার দেখান। সেটা সামনের আপনার কোনো পরিচিত একজন অন্য সাবজেক্টের জেনারেল প্র্যাকটিশনারও হতে পারে। এবং অবশ্যই নিজের প্রেগনেন্সিটা নথিভুক্ত করুন এবং ডক্টর যে অ্যাডভাইসগুলো দিচ্ছেন, যে ওষুধগুলো দিচ্ছেন এবং যে টেস্টগুলো দিচ্ছেন, সেগুলো অবশ্যই টাইম টু টাইম সেগুলো করুন, কারণ প্রেগনেন্সির সময় বেশিরভাগ টেস্টগুলো টাইম সেন্সিটিভ। এবং এমন একজন ডাক্তারকে দেখান, আমি বলছি না আমার কাছেই সবাই মিলে দৌড়ে আসুন, আমি সেটা কখনোই বলবো না, সম্ভব না। এবং এটা বলবো যে এমন একজন ডাক্তারের কাছে আসুন যার সাথে একটা অন্তত 1:1 কমিউনিকেশনের লাইন, সেটা through anything like email, anything like WhatsApp, anything like a তার কোনো জুনিয়র কেউ আছেন যাকে ফোন নাম্বারটা তার দেওয়া রয়েছে, এটসেট্রা, নানান কোনো না কোনো উপায়ে তার সাথে একটা কমিউনিকেশান 24/7 একটা অ্যাডভাইসের জন্য যদি আছে, তবেই সেই ডক্টরকে চুজ করা উচিত বলে আমার মনে হয় প্রেগনেন্ট লেডিদের। Because প্রেগনেন্সিতে কী হয়, নানান জিনিস আপনার অ্যারাইজ করতে পারে, that arises, the situation arises at the dead of the night, and if the woman can not get help at the proper time, at the proper moment, then তার পরের সপ্তাহে সেই ডক্টরকে দেখাতে গিয়ে সেটা নিয়ে ডিসকাস করতে গেলে লেট হয়ে যেতে পারে। এটাই আমার বার্তা।
Thank you.